নারীরা চায় টাকাওয়ালা পুরুষ, পুরুষেরা চায় রূপবতী নারী। এই কথাটা জনপ্রিয়, কিন্তু ভুল। একটা মেয়ের কাছে মানিব্যাগ ভর্তি টাকার চেয়ে অনেক বেশি খুশির কারণ হল সেটি, যখন কেউ কোনো এক ঝুম বৃষ্টির সন্ধে ভিজতে ভিজতে হুট করে নিতান্ত অকারণেই বেলিফুলের একটা মালা হাতে নিয়ে ঘরে ফেরে। ভরি ভরি সোনারূপা হাতে ধরিয়ে দিয়ে ওপাশ ফিরে ঘুমিয়ে পড়া বেখেয়ালি পুরুষের চেয়ে সে পুরুষটিই তার বেশি প্রিয়, যে পুরুষ শক্ত করে তার হাতটা ধরে সাবধানে রাস্তা পার করিয়ে দেয়া। পুরুষের কাছে রূপসীর মেহেদিরাঙা সুন্দর হাতের চেয়ে বেশি পছন্দের হাত হল সেই হাতটি, যে হাত তার পছন্দের খাবার রাঁধতে গিয়ে সৃষ্ট পোড়াদাগের সাক্ষ্য দিচ্ছে। কাজলেঠাসা সুন্দর দুচোখের চেয়ে সেই চোখ দুটোই একজন পুরুষের বেশি প্রিয়, যে চোখ দুটো অপেক্ষায় থেকে কাঁদতে কাঁদতে কালি পরে কালচে হয়ে গেছে। বিশ্বাস করুন, নারী চায় টাকা আর পুরুষ চায় রূপেই কথাটা খুবই অবমাননাকর ফালতু একটা কথা। এতটা স্টেরিওটাইপের মধ্যে সবাইকে বাঁধা যায় না। আদতে পুরুষ চায় মায়ের মতো স্নেহ, বোনের মতো মমতা। নারী চায় বাবার মতো ছায়া, ভাইয়ের মতো ভরসা। এর বাইরে আসলেই কেউ কিছু চায় না সাধারণত। এমনই যদি হতো, তবে আমাদের বাবারা তাদের স্ত্রীর কুচকে চর্মসার হাতটা ধরে হাসপাতালের বেডে অসমর্থ শরীরেও সারারাত জেগে বসে থাকতেন না। এমনই যদি হতো, তবে আমাদের মায়েরা চালচুলোহীন গরিব স্বামীর দারিদ্র্যের ভার নিজ কাঁধে নিয়ে তার সঙ্গে থেকে যেতেন না এমন যুগের পর যুগ। তবে একটা জিনিস নারী ও পুরুষ উভয় খুব করে চায়, ওটা না পেলে সম্পর্কের প্রতি কারো কোনো টানই আর থাকে না। কি সেটা? ভালোবাসা? প্রেম? বিশ্বাস? সম্মান? না হে, সেটা হচ্ছে শান্তি। শান্তি এবং কেবল শান্তি আমাদের আয়ুর প্রথম ও শেষ কথা। এ পৃথিবীতে ভালোবাসার অভাবে কেউই আত্মহত্যা করে না, শান্তির অভাবেই করে। তবে এ কথা সত্যি, কিছু কিছু নারী টাকা আবার কিছু কিছু পুরুষ টাকায় চাই। সময় হারিয়ে তারাও তাদের ভুল বুঝতে পারে।